Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
অভিষেক ব্যানার্জি জনসভার দিনই হুগলির পান্ডুয়ায় বোমা বিস্ফোরণ। এই বিস্ফোরণের ঘটনায় নিহত বালক রাজ বিশ্বাস, অন্য দুই বালক 13 বছরের রূপম বল্লভ ও 11 বছরের সৌরভ চৌধুরীকে গুরুতর জখম অবস্থায় চুঁচুড়া হাসপাতালে নিয়ে আসা হয়। স্থানীয় পুলিশ সূত্রে খবর, পান্ডুয়ার তিন্না নেতাজি পল্লী এলাকায় এই তিন বালক ঘরের কাছে একটি জলাশয়ের পাশে খেলছিল। হঠাৎই বিস্ফোরণের শব্দ হয়। স্থানীয়রা তড়িঘড়ি রক্তাক্ত অবস্থায় তিনজন পড়ুয়াকে গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে একজনকে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে, বাকি দুজনকে চুঁচুড়া হাসপাতালে পাঠানো হয়। খবর পেয়ে ঘটনাস্থলে যান হুগলি লোকসভা আসনের বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি। নিহত আহত বালকদের অভিভাবকদের সঙ্গে কথা বলেন তিনি। তারপর নিহত আহত বালকদের বাড়ির সামনে রাস্তায় কর্মী সমর্থক নিয়ে বিক্ষোভে বসেন লকেট চ্যাটার্জি।
আমার ছেলে আজকে আমার ছেলে জীবনের সাথে এরকম করতে হলো তোদের। আমার ছেলে কার শত্রু ছিল? আমার 7-8 বছর বাচ্চা কার শত্রু হয়? এরকম হলো কিসের জন্য? তাদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। আমার আজকে ছোট ছোট বাচ্চা নিয়ে এরকম হলো আমার।
কবে এসেছিল মামার বাড়ি?
আগে সপ্তাহ আগে রবিবার, আজকে সোমবার, আজকে 9 দিন। আমার ছেলে মা বাড়ি আসে, প্রায় প্রায় আসে।
জল খান দিদি, জল খান, জল খান, জল খান, একটু জল খান, জল খান একটু।
আপনি খাবেন দিদি ভাই, জল খাবেন? একটুখানি খেয়ে নেন। সকাল থেকে দৌড় বেড়াচ্ছি। ওই পাল্লা রোড আমার শ্বশুর বাড়ি, সেখান থেকে খবর পেয়ে সবাই চলে আসছে, এসে থানায়, থানা থেকে বলছে
কি জানলেন, কিভাবে ঘটনাটা ঘটলো কি জানলেন?
সরো এখান থেকে, সরো।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
সরো এখান থেকে, সরো। সব সরো, সব কিছু কাজ হবে না। ও দিদি, ও দিদি, তুমি তো বলেছো রোড অবরোধ হবে, তাহলে কেন তদন্ত হচ্ছে না এখনো? আমাদের ইয়ে চলে গেলে এখনো তদন্ত হচ্ছে না। আমি ভেবেছি বোম খুলতে লোক এসে গেছে, কেউ আসেনি। আমার নাতিটা এরকম করে পড়েছিল।
নামাচ্ছি লোগো।
আমি দেখেছি।
কি করবো?
কিন্তু কেন তদন্ত হচ্ছে না এখনো?
হসপিটালে পান্ডুয়া থেকে নিয়ে চলে গেছে চুঁচুড়াতে, পান্ডুয়া থেকে
ওর বাবা পাগল হয়ে গেছে।
কি চাইছেন আপনি, কি চাইছেন?
আমার ছেলে যেন সুস্থ হয়ে বাড়িতে আসে, আমি একটুকু চাই। আর যারা এর পেছনে আছে তাদের যেন শাস্তি হয়, শাস্তি হয়, শাস্তি হয়।
এখনো সকাল 8:30টার সময় ঘটনা ঘটেছে, এখন ওই জায়গাটা শুনশান, কোনো কথা নেই, কেন থাকবে না দিদি, কেন থাকবে না?
ঢুকেই নাই, কি হয়েছে,
তুমি বলো কেন থাকবে না? তুমি বলো, তুমি বলো কেন থাকবে না? এইটুকু একটা
আপনার ছেলের নাম কি দিদি? আপনার ছেলের নামটা কি?
রাজ বিশ্বাস।
রাজ বিশ্বাস। ও আমার ও ক্লাস ফোরে পড়ে।
আমি 8:30 থেকে
আপনার নাম কি দিদি? আপনার নাম
থেকে পাচ্ছি।
বিশ্বাস।
ও বাবা গো, আমার ছেলে কোথায়? আমার ছেলে কোথায় গো বাবা?
কারা বোম রেখেছে, কারা কি হয়েছে, এখন কেন খালি রাজনীতি নিয়ে পড়ে আছে সবাই? সবাই খালি রাজনীতি নিয়ে পড়ে আছে, কিচ্ছু খুঁজছে না, আসল কিছু খুঁজছে না।
সবাই দিচ্ছে, তারপরে এরকম কেন হচ্ছে? আমার 7-8 বছরের বাচ্চা কার শত্রু হয়?
জবাব তোমায় দিতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ওই 3 ঘন্টা হয়ে গেল, বোম স্কোয়াড এলো না কেন? পুলিশ তুমি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। ঘটনা এতক্ষণ পরে বোম স্কোয়াড এলো না কেন? পুলিশ তুমি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। সেই জবাবের দাবিতে আমাদের পথ অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। সেই জবাবের দাবিতে আমাদের পথ অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। পুলিশ তুমি হায় হায়, হায় হায় হায়। পুলিশ তুমি হায় হায়, হায় হায়। মানুষ মারা সরকার আর নেই দরকার, শিশু হত্যার সরকার আর নেই দরকার, মানুষ মারা সরকার আর নেই দরকার, শিশু হত্যার সরকার আর।
ও ভগবান, আমার ভালো ছেলে আসলো 8-9 দিন আগে, পরশু এই ভিডিও কল করছি, তো আমি ভালো আছি মা, আমি আর কদিন থাকি মা, আমার গরমের ছুটি আছে, ওরে গরম, এত গরম, আমাকে ঘরে কি গরম, টিনের ঘরে, টিনের ঘরে গরমে পাঠাইছে, গরম, গরমে যাচ্ছে না, পুরো গরম হচ্ছে না কাটি। আমাকে একটু ইটের ঘর করো, একটু গরম কম লাগবে, একটু দাঁড়াবো মা, কত পাকা ঘর এসে আমার বাবা বাড়ি একটু আসে ভালো লাগে, একটু পাকা ঘর আসে ভালো লাগে, ওই জায়গা থাকতে চাই। ও পড়াশোনার জন্য আমি না বাবা যেতে হবে না, দিতে পারে না। সরকারি করুন। আজকে আমার ছেলের সাথে এরকম হলো। ওই জায়গা আমার মন্ত্রী আসবে, কারা কারা আসবে, এই আমার ছেলের জীবন ফেরত দেয়, কারা আসবে তোরা আমার ছেলের জীবন ফেরত দিয়ে যা, দিয়ে যা, আমি কাউরে পাঠাবো না। আমার ছেলে যা চলে গেছে, এতদিন অনেক জীবনে কোনোদিন থানায় যায়নি, আজকে থানায় গেছে পুলিশের সঙ্গে কথা বলছে। আমার ছেলে, ওরে বাবা, যা আমি এতদিন খালি আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি, আজকে তার নিজের জীবনের সাথে ঘটে গেল, আজকে তার নিজের জীবনের সাথে ঘটে গেল। আমি, ও বাবা, তুমি কি ছিলে? তোমার ভাইরা আমি আর বাঁচায় রাখতে পারবো না, তোমার ভাইরা আর বাঁচায় রাখতে পারবো না। ওই আমি আমার দোষ দেয় যে তুই ছেলেরে মানে বলছিস, পরে আমি আর বাঁচায় রাখতে পারবো না। ওরে আমি বাঁচায় রাখতে পারবো না, ও ভালো ছেলে দেখতে গেছে। দিদি, আমার স্বামী ভালো ছেলে দেখতে গেছে, আসার সময় বলছিল যে আমার ছেলে আর নেই মনে হচ্ছে। আর কি করছিল, আমার গাড়ি থেকে ঝাঁপ দেবে সেরকম করছিল। তোমরা চলে আসলে। আমার ছেলে জল করা কেন? গীতা বৌদি কোথায়? গীতা বৌদি বলো, আমার রাজা ভালো আছে। কোথায় গীতা বৌদি? কি আর মা সবাই বলছে তোর ছেলে কিচ্ছু হয় নাই, হাতে আর পায়ে লাগছে, কিচ্ছু হয় নাই যে।
আমরা এনআই তদন্ত চাই কিন্তু এর বিষয়।
রাস্তা অবরোধ করো, চলো, পুলিশ যতক্ষণ এই করবে রাস্তা অবরোধ করো।
আমরা বিচার।
রূপম বলল।
রূপম বলল, আপনার নাতি হয়?
হ্যাঁ।
ওকে কি পুজো পাঠিয়ে দিয়েছে?
হ্যাঁ, পাঠিয়ে দিয়েছে।
কোথায়?
হ্যাঁ, ঠিক ঠিক।
হাত নেই।
বাঁ হাতটা?
হ্যাঁ, বাঁ হাতটা নেই।
আরো দুটো বাচ্চার ওর সঙ্গে রয়েছে?
হ্যাঁ, একটা বাচ্চা নাকি শুনলাম মরে পড়ে আছে, আমি আর দেখতে পারিনি, আমি তো একে নিয়েই ব্যস্ত।
কত বছর বয়স?
কি নাম?
আমার নাতির বয়স 13 বছর।
কোন ক্লাসে পড়ে?
13 বছর, সেভেনে পড়ে।
কোন স্কুলে?
ওই তিন্নার স্কুলে।
তিন্না হাই স্কুল।
কি নাম তোমার?
আমার নাম উষা বল্লভ। ওই ছেলেটা ছাড়া কেউ এখানে বোম রাখতে আসেনি।
কে ওটাকে?
ওর নাম দেবা, ওই করেছে।
ও কোথায় বাড়ি?
আর ওইখানে বাড়ি, বিহারে থেকে আমার বৌমাকে নিয়ে গেছে। আমার নাতি দুদিন হাত ধরে টেনেছে, বলছে এখানে তুই থাকিস না। আমার বৌমা বলছে চল গাড়িতে গাড়িতে ঘুরবি। ও গাদা গাদা টাকা রোজগার করে বিহারে, ওই যে অশ্ব অপারেশন করে, অশ্ব অপারেশন করে আর গাদা গাদা টাকা দেয়, মদ খায়। সে আমার বৌমাকে যে কি করে নিয়েছে আমি কিছু জানি না।
বৌমা চলে গেছে নাকি আপনার?
হ্যাঁ।
এটা কখন হয়েছে ঘটনাটা, কখন হলো?
এই তো আধা ঘন্টা হলো।
যে বাচ্চাটাকে ডেকে নিয়ে এলো, যে বাচ্চাটা গিয়ে আপনাকে ডেকে নিল, সে বাচ্চাটারও হয়েছে?
হ্যাঁ, সেই বাচ্চাটারও হয়েছে। এই নাতির জন্য আমার ছেলে বিয়ে করেনি, আমার ছেলে বিয়ে করেনি এই নাতির জন্য।
হ্যাঁ, আজকে পান্ডুয়ায় যে ঘটনাটা ঘটেছে, বোমা বিস্ফোরণের মধ্যে দিয়ে বাচ্চারা জলে নেমেছিল, সেখানে জলের মধ্যে, দিঘিতে জলের মধ্যে সব বোমা টোমা লুকোনো ছিল, বিস্ফোরণ হয়েছে, একজন বাচ্চা মারা গেছে, আরও দুজন সিরিয়াসলি ইনজিওর্ড, তারা হচ্ছে চুঁচুড়া হসপিটালে ভর্তি আছে। এই ধরনের ঘটনা এর আগেও পশ্চিমবাংলায় আপনারা জানেন সন্দেশখালিতে এই সমস্ত অস্ত্র উদ্ধারের বিষয় ঘটেছে।
আমরা প্রশাসনের কাছে এবং নির্বাচন কমিশনের কাছে আমরা দাবি জানাচ্ছি যে অবিলম্বে এই সমস্ত বেআইনি অস্ত্র উদ্ধার, যেসব জায়গায় এই ধরনের বোমা বারুদ মজুত আছে সেগুলোকে উদ্ধার করা এবং যারা এইসবের মধ্যে যুক্ত তাদের হচ্ছে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। আর একই সঙ্গে এই সমস্ত ঘটনার মধ্যে দিয়ে সাধারণ ভোটারদের মধ্যে একটা আতঙ্কর পরিবেশ তৈরি হচ্ছে, ফলে সেই ভোটারদের মধ্যে কনফিডেন্স বিল্ড আপ করবার জন্যে রুট মার্চ ইত্যাদির ব্যবস্থা করতে হবে। এটাই আমরা ইলেকশন কমিশনের কাছে দাবি জানাচ্ছি।
ইনজুর্ড হয়েছে একটা স্পটে ডেড।
কটাই মারা গেছে। এবার কি কি থেকে কি বোম কি?
এবার কী থেকে কী বোম সেটা তো আমরা কোনো খুঁজে পাইনি। যাক, পুলিশ প্রশাসন এসেছিলো, এসে অন্তত তদন্ত তদন্ত করে দেখলো।
মানে দুজনকে কি কলকাতা পাঠা ইয়ে খুচরো পাঠানো হয়েছে?
একজন চুচড়ো, হ্যাঁ, আর একজন এখানে আছে।
নাম ফাম কি জানা গেছে কিছু?
নাম বলতে একজন হচ্ছে সন্টু চৌধুরী, আর এক সন্টু চৌধুরী,
সন্দীপ।
সন্টু চৌধুরী,
হ্যাঁ, আর একজন হচ্ছে রূপম বল্লভ।
রূপম বল্লভ।
হ্যাঁ, আর একজন যে এসছে ওর বাড়ি হচ্ছে বর্ধমান, গরমের ছুটিতে এসছে মামার বাড়ি, আর এই মামার বাড়িতে এসে খেলা।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়সিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়সিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়সিল। রাজস্থানের বড়সিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়সিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়সিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.